মাম্মা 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 মাম্মা।
ভাই তুই কান্না করিস না, বুঝতে পেরেছি তোর পেটের ভিতরে অনেক জল ঢুকে গেছে, তুই ডাক্তারখানায় যা ফ্র্যাঙ্কলিন মামার সঙ্গে। মামা মামা বাইরে একটু কম্পিউটার দেখাও, নালে কান্না থামতেছে না। বাইরে একটু কম্পিউটারে আগে গেমগুলো একটু দেখাও তো। এই দেখ ভাই, এই দেখ, এটা তোরে এখানে আমরা গেম খেলতে দিব, তাই না গো মামা?
হ্যাঁ পিনচ্যান, তোকে দেখ, এই দেখ, এই কম্পিউটারে তুই গেম খেলবি। আর তারপরে চল পিনচ্যান, তোকে আগে ডাক্তারখানায় নিয়ে যাই। পিনচ্যান দেখ, তুই কান্না করিস না পিনচ্যান, চল তোকে আগে ডাক্তারখানায় নিয়ে যাই, না হলে আমার মাথায় ঠিক রাখছে না ভাই, আমার ভাই মাথায় পপ হয়ে যাচ্ছে, আমার মাথায় পপ হয়ে যাচ্ছে পিনচ্যান, চল তুই আগে ডাক্তারখানায় চল পিনচ্যান। তোর দেখ পেটের মধ্যে অনেক জল ঢুকে গেছে, সমুদ্রের আবার নোনা পানি, নোনা জল সমুদ্রের নোনতা জল, সেইগুলো সব তোর পেটের মধ্যে ঢুকে গেছে।
মাম্মা মাম্মা, দা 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 দা, ডাক্তার ইনজেকশন দেবে। না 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 না, যাব না যাব না।
বাবা বাবা দেখো ইঞ্জেকশন দেবে দেখে ডাক্তারখানায় যেতে চাইছে না তোমার নাতি। পেন কি বলবো বলো তো, দেখো তখন থেকে কান্না করছে, আমি ওকে থামাতেই পারছি না।
হুম, আমিও মুখ ঘুরিয়ে নিলাম, আমিও পিনচানের সঙ্গে কথা বলবো না।
পিনচ্যান তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর সিনচ্যান আর হাল্ক তোরা বাড়িতে থাক, তোরা বাড়িতে থাক। পিনচ্যান এই দেখ, এই দেখ, উম, পিনচ্যান আমাদের না আরো কম্পিউটার আছে জানিস। এই দেখ তো দাদুর ঘরে আয়, তো দাদুর ঘরে এই দেখ, এইখানে দেখ কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, তুই সব কিছুতে তোকে গেম খেলতে দেবো, কিন্তু তুই কান্না করিস না, চল আমার সঙ্গে একটু ডাক্তারখানায় চল, চল পিনচ্যান, তাহলে তোর পেটের ভিতর থেকে ওই ইয়েগুলো, জলগুলো, নোনতা পানিগুলো বের করে নি, বুঝলি, তাহলে তোর সব ঠিক হয়ে যাবে, নাহলে তোর কিচ্ছু ঠিক হবে না। কিন্তু কোন গাড়ি নেবো, এই গাড়িটা নেবো? পিনচ্যান আয় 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 পিনচ্যান আয়, তোর কি কোলে ধরে চাপাই দেবো না তুই চাপতে পারবি?
মামা মামা মা, না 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 মা, না না না, ইনজেকশন ইনজেকশন দিব মা, ডাক্তার পাশায় ইনজেকশন দিব আমার। না না, আমি যাব না, আমি যাব না, যাব না মামা মামা।
আরে চাপ তো, চাপ তো ব্যাং ব্যাং, তোকে না কি বলবো। এ টমি, টমি, টমি রে, দেখ না পিনচ্যানটা বুঝতেই পারছে না, ওর পেটের মধ্যে নোনতা জল ভরে রয়েছে। পিনচ্যান চাপ। ও তুই তো এত বড় গাড়িতে চাপতে পারবি না, বুঝতে পেরেছি। পিনচ্যান তোর জন্য ওই গাড়িটা নিতে হবে আমার। উম দাঁড়া দাঁড়া, এই গাড়িটাকে আমি গ্যারেজের মধ্যে দাঁড়া ঢুকিয়ে দিই, তারপরে আমি ওই আমার হান্টার বাইকটা নিয়ে তারপরে তোকে নিয়ে যাচ্ছি। পিনচ্যান তুই ভয় পাস না পিনচ্যান, আমি আছি তো পিনচ্যান। পিনচ্যান, আরে পিনচ্যান কোথায় চলে যাচ্ছিস কেন পিনচ্যান, আয় না। আরে ভাগ্নে তোকে আমি ফুচকা খাওয়াবো, চল চল পিনচ্যান তোকে ফুচকা খাওয়াবো। ব্যাং ফুচকা খাবি তো?
ফু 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 ফুচকা খাবো, ফুচকা খাবো, ফুচকা খাবো।
ওরে বাপরে পিনচেন, তুই যে এত চালাক। হ্যাঁ এই টমি, আমরা চলে যাচ্ছি বুঝলি, তোর জন্য আমি পরে বিরিয়ানির মাংসের হাড্ডির বিরিয়ানি এই সমস্ত নিয়ে আসবো। আর পিনচেন তুই তো খুব চালাক রে ভাগনা, যেই বললাম ফুচকা খাবো সেই তোকে সেই তুই গাড়িতে চেপে বসলি। আর বললাম ডাক্তারখানায় চল, তোর অসুখটা সারিয়ে নিয়ে আসি, তোর পেটের মধ্যে নোনতা পানিগুলো ঢুকে রয়েছে ওগুলো বের করতে হবে না। তো তার আগে চল আমরা এই গাড়িটাকে মডিফাই করে নিই। আর দেখ কিভাবে ওভারটেক করি, দেখ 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 ওই গাড়িটা, লরিটাকে কিভাবে ওভারটেক করলাম দেখলি? তুই আমার সঙ্গে থাক পিনচেন, আমার সঙ্গে থাকলে তুই অনেক কিছু শিখতে পারবি। হুম, দেখবি এবার গাড়িটাকে কিভাবে মডিফাই করব। তুই তো উঁচু গাড়িতে চাপতে পারিস না, তাই আমি নিচু গাড়ি নিয়ে আসলাম। এবার এই নিচু গাড়িটাকে আমি এবার মোটা মোটা টায়ার করে উঁচু করে নেব, তাহলে তো একই হয়ে গেল না। এই দেখ, দেখলি, তুই এবার এই গাড়িটাতেও চাপতে পারবি। যা যা, তো আমি সেটা সেটিং করে দিলাম, আমি এখানে নাইট্রো ইনস্টল করে দিলাম, সব ইনস্টল করে দিলাম। এবার দেখবি এক পাইয়া চলবে আমার গাড়ি, বুঝলি পিনচেন? চল তোকে আগে ডাক্তারখানায় আমরা নিয়ে যাই, তারপরে তুই ডাক্তারখানা দেখানো হয়ে গেলে তোকে আমি ফুচকা খাওয়াবো। তোকে কথা দিলাম তো তুই ফুচকা খাবি, বুঝলি পিনচেন?
না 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 মামা মামা মামা, দাদা দাদা, আমার পিনচেন পিনচেন দাদা ভালো, তুমি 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 ইনজেকশন দিতে দিতে নিয়ে চল না। না আমি যাব না, যাব না মামা, ফুচকা খাবো কিন্তু ইনজেকশন দিতে যাব, ইনজেকশন দিতে যাব না, যাব না।
দেখ তোর বয়স এখনো তিন বছর, তুই কিচ্ছু বুঝিস না, তুই কথাগুলোও ঠিক মতো বলতে পারছিস না পিনচেন। তুই ওরকম করিস না, চল তোকে আগে ডাক্তারখানায় নিয়ে যাই, আগে দেখতে হবে ডাক্তারখানাটাও খোলা আছে নাকি। এই তো সামনে আর কিছুটা দূর গেলেই আমাদের ডাক্তারখানা চলে আসবে। আর বন্ধুরা তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে ভাই সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে সিনচ্যান পিনচ্যান এদের ভাই পাগলামি তোমরা দেখতে পারবে। আর ভাই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও ভাই। উম ভাই পিনচ্যান, আমি তো ডাক্তারখানায় চলে এলাম, কিন্তু এইখানে তো ডাক্তারখানা বন্ধ দেখতাছি। ও শিট, যা রে, ডাক্তারখানা বন্ধ দেখতেছি। চল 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 বাড়ি চল, বুঝলি।
ফুচকা খাবো, ফুচকা খাবো মামা মামা মামা, ফুচকা খাবো। তুমি তুমি বল বলেছো, তুমি বলেছো ফুচকা খা বাবা, ফুচকা খা বাবা। তুমি এখন তুমি এখন মিথ্যা মিথ্যা কথা কথা বলবা না ফ্র্যাঙ্কলিন মামা, তুমি মিথ্যা কথা বলবা না, ফুচকা খাওয়াবা। ডাক্তার বন্ধ, টা আমি কি করব? ফুচকা তুমি কিন্তু খাওয়াবা।
ও ভাই সাহেব পিনচ্যান, দেখ আগে তো ডাক্তারটা জরুরি, ফুচকা খাওয়াটা তো মেন জরুরি না। তুই আগে ঠিক হয়ে নে, তোর পেটের মধ্যে এমনি নুনতা জল, আবার ফুচকা খাওয়ালে ওই ফুচকা টক টক জলটা তোর পেটের মধ্যে যাবে না ব্যাং।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
আর এই কে রে, তুই আমার সামনে এসে বলছিস হাট যাও ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আমি দিচ্ছি দিচ্ছি, লে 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 গুতো খা, লে দিয়েছি। পিনচ্যান পিনচ্যান রে, ফুচকাটা তুই পরের দিন খাস পিনচ্যান।
তুমি পচা পচা পচা, ফুচকা খাবো, ফুচকা ফুচকা খাবো। মামা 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 মামা, তুমি খুব খুব বাবা বাজে, তুমি খুব খুব বাজে।
ঠিক আছে ঠিক আছে পিনচেন, তোকে আমি ফুচকা খাওয়াতেই নিয়ে যাচ্ছি। তবে তোকে তো ফুচকা খাওয়াতে নিয়ে যেতে গেলে আমাকে এখন মুচিপাড়ার ওই দিকটায় যেতে হবে, কেননা মুচিপাড়ার ওইখানটায় বসে ফুচকার ইয়ে ফুচকার স্টল। ঠিক আছে চল তাহলে তোকে আমি শর্টকাটে মারছি, শর্টকাটে তোকে আমি মুচিপাড়ার ওইদিকে নিয়ে যাচ্ছি। আর ওটা তো আমাদের বাড়ির সামনে দিয়েই যেতে হবে মুচিপাড়ায় যেতে গেলে। তো চ চ তোকে আজকে ফুচকা খাইয়ে আনি। কিন্তু তোর যদি পেটের মধ্যে আরো গড়গড় গড়গড় করে, ফুচকা মুচকা খেয়ে পেট যদি খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু ডাক্তার কাছে গেলে তখন তখন বেশি করে ইঞ্জেকশন দিতে হবে। আমি এটা তোকে বলে রাখছি। কিন্তু তুই ফুচকা খাবি খা। প্রথমে আমি ভাবলাম ডাক্তারটা খোলা থাকবে, ডাক্তারখানা যদি খোলা থাকতো তাহলে তোকে আমি ইঞ্জেকশন টিনজেকশন দিত, দুই একটা দিত, ট্যাবলেট ট্যাবলেট দিত, তারপরে তুই ঠিক হয়ে যেতি, তারপরে তোকে আমি ফুচকা খাওয়াতাম। কিন্তু তুই এখন বলছিস ডাক্তার দেখানো হলো না, তুই এখনই ফুচকা খাবি, খা, আমি তোকে বারণ করবো না। এই তো আমরা মুচিপাড়ায় চলে এসেছি।
কি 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 মজা, কি মজা, আমরা এখন ফুচকা ফুচকা খাবো। কি মজা, আমরা এখন ফুচকা খাবো। মামা মামা তুমি বাবা ভালো, মামা তুমি খুব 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 ভালো। ও বাবা কত ফুচকা, ও বাবা কত ফুচকা।
বেশ বেশ বেশ, তুই যা ওখানে যা, আর গিয়ে তুই বেশি খাস না কিন্তু পিনচান, তুই বেশি খাস না পিনচান, বেশি খেলে কিন্তু পেট ব্যথা হয়ে যাবে। বেশ পিনচান, তোকে আর খেতে হবে না, চল খাওয়া হয়ে গেছে তো, এবার তাহলে বাড়ি যেতে হবে, আর কোনো আমি কথা শুনবো না। পিনচান তোকে দেখ ফুচকা খাওয়ালাম, ব্যাং তোর পেটের মধ্যে ওই ইয়ে সমুদ্রের জল ভর্তি, তারপরেও তোকে আমি ফুচকা খাওয়ালাম। তো আজকের মতো এইটুকুই বুঝলি, আমি কিন্তু আর বাহানা করলে চলবে না। এরপরে কিন্তু ডাক্তারখানা খুললে আমি তোকে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাব পিনচান। তোর যদি কিছু হয়ে যায়, তুই হলি আমাদের জানের জান, পরাণের পরাণ, চাঁদের কণা, হাড়ের মণি, চীনের চীনের পাঁচিল, তুই আমাদের সব। পিনচান তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা বাঁচবো কি করে বল? তোর সিনচান দাদা, তুই যে হারিয়ে গেছিলি এই কয়দিন, তোর সিনচান দাদা যে কত কান্না করেছিল তুই জানিস? হ্যাঁ, তুই তো কিচ্ছু জানিস না ব্যাং। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, তো এখন তুই একটু দুপুরবেলা দাঁড়া, নাম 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 নাম, দুপুরবেলা একটু ঘুমাবি তুই, আর আর বেশিক্ষণ ইয়ে করা যাবে না। আর তোকে বিকালবেলা আমি কম্পিউটারে গেম খেলতে দেবো, তার আগে গেম খেলতে দেবো না। বাবা বাবা, হাল্ক আর সিনচান কই রে তোরা, এখানে আছিস? এই তো এই তো।
ও মামা সত্যি ভাই ফুচকা খাইছে নাকি?
আর বলিস না, আমাকে ছাড়লোই না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, লাইক করো আর সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।